আর নয় হতাশা। আপনি কি ব্যবসায়িকভাবে লোকসানের সম্মুখীন? স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো যাচ্ছে না? বিবাহে বাধাগ্রস্ত হচ্ছেন? প্রেমের ব্যর্থতার সম্মুখীন হচ্ছেন? ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব সহ শনি ও রাহুর গ্রাস থেকে মুক্তি পেতে ও আপনার জীবনের সকল সমস্যার সমাধান পেতে আজই চলে আসুন।
জ্যোতিষ সম্রাট লিটন জয়ধর, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষী, জ্যোতিষ গবেষক, পুষ্টি বিচারক, অদ্বিতীয় হস্তরেখাবিদ, সংখ্যাতত্ত্ববিদ, বাস্তুশাস্ত্র অভিজ্ঞ, সঠিক রত্নপাথর নির্বাচক। চেম্বার 95 সেনপাড়া, পর্বতা চৌরঙ্গি মার্কেট, মিরপুর 10, ঢাকা 1216। ফোন 01986051201।
আপনারা যারা জীবনের বিভিন্ন রকম সমস্যায় আছেন, যোগাযোগ করুন ওনার সাথে, দেখবেন ঠিক সমাধান পাবেন।
হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রাজযোগকারী গ্রহ। এই রাজযোগকারী গ্রহর কথা আমরা শুনেছি, কিন্তু এই রাজযোগ কীভাবে সৃষ্টি হয় সেটি আমরা অনেকেই জানি না, বা এই রাজযোগ থাকলে আপনার জীবনে কী ফল লাভ করতে পারেন। অর্থাৎ রাজযোগ কিন্তু আসলে সব রাশিতে হয় না। যে সমস্ত রাশিতে রাজযোগ হয়ে থাকে সেই সমস্ত রাশির কথা আজকে বলবো, যে এই এই রাশিতে যদি আপনার লগ্ন হয়ে থাকে, অর্থাৎ রাজযোগ সৃষ্টি করে লগ্ন থেকে, অর্থাৎ কোন কোন লগ্নে আপনার রাজযোগ সৃষ্টি হবে সেটি আজকে আলোচনা করব, এবং কোন কোন গ্রহগুলি রাজযোগ সৃষ্টি করে থাকে। এখন রাজযোগ কিভাবে হয়, হয়তো আপনাদের প্রশ্ন থাকতে পারে, রাজযোগ কিভাবে সৃষ্টি হয়। তো রাজযোগ আসলে একটি গ্রহ যদি দুইটি স্থান পায়, যেমন আমাদের কেন্দ্র এবং কোণ, কেন্দ্র স্থানের গ্রহ এবং কোণ স্থানের গ্রহ, এই দুটি গ্রহ, এই দুটি স্থান যদি একসাথে পায় তাহলে সেটি রাজযোগ হয়ে থাকে। অর্থাৎ একটি গ্রহ যদি চতুর্থপতি হয়, আরেকটি গ্রহ যদি নবমপতি হয়, অর্থাৎ 1, 5, 9 এটি হচ্ছে কোণ, এবং 1, 4, 7 এবং 10 এগুলি হচ্ছে কেন্দ্রস্থান। অর্থাৎ 1, 4, 7 এবং 10 এগুলি হচ্ছে কেন্দ্রস্থান। তাহলে কেন্দ্র এবং কোণ, একটি কোণ একটি কেন্দ্র, যে গ্রহগুলি পেয়ে থাকবে সেই গ্রহগুলি হচ্ছে রাজযোগকারী গ্রহ। এখন লগ্ন সাপেক্ষে কোন কোন গ্রহ আপনার রাজযোগ সৃষ্টি করতে পারে সেটি আজকের আলোচনায় আমরা দেখব। তো এর মধ্যে রয়েছে যেমন শনি।
শুক্র, মঙ্গল, এই তিনটি গ্রহই সাধারণত রাজযোগ সৃষ্টি করে থাকে। তো এই জন্য এই তিনটিকে রাজযোগকারী গ্রহ বলা হয়ে থাকে। তা এই রাজযোগ গ্রহগুলি কোন রাশিতে বা কোন লগ্নে, কোন লগ্ন হলে আপনার রাজযোগ সৃষ্টি করে। তো আমি এখানে একটি চার্ট তৈরি করেছি এবং একটি ছকও তৈরি করেছি যে এখানে বৃষলগ্ন, অর্থাৎ বৃষলগ্ন ক্ষেত্রে আপনার শনি হচ্ছে নবমপতি এবং দশমপতি। যেমন এই যে বৃষলগ্ন, তাহলে এই বৃষলগ্ন যদি হয়, এই বৃষলগ্ন থেকে গুনে থাকেন 1 2 3 4 5 6 7 8 9 এবং 10, তাহলে একটি হচ্ছে কোণ, আরেকটি হচ্ছে কেন্দ্র। তাহলে এখানে বলছে নবম এবং দশম, তাই নবম এবং দশম ঘরের অধিপতি হচ্ছে শনি। সেক্ষেত্রে বৃষলগ্নের ক্ষেত্রে শনি হচ্ছে রাজযোগকারী গ্রহ। আবার কর্কট লগ্ন, আপনার এটি হচ্ছে কর্কট রাশি, আর এই ঘরে যদি আপনার লগ্ন হয় তাহলে আপনার মঙ্গল হচ্ছে পঞ্চমপতি এবং দশমপতি। তাহলে দেখেন 1 2 3 4 5, এখানে এ ঘরের মালিক হচ্ছে মঙ্গল। তারপর হচ্ছে 6 7 8 9 10, এ ঘরের মালিক হচ্ছে মঙ্গল। তাহলে একটি কি পেলাম, একটি কোণ পেলাম আর একটি কেন্দ্র পেলাম। অর্থাৎ কর্কট লগ্নের ক্ষেত্রে মঙ্গল হচ্ছে রাজযোগকারী গ্রহ। এরপর আরেকটি রাজযোগকারী রাশি হচ্ছে বা লগ্ন হচ্ছে সিংহ লগ্ন। এই সিংহ লগ্নের ক্ষেত্রে মঙ্গল হচ্ছে চতুর্থপতি এবং নবমপতি। দেখেন এটি সিংহ লগ্ন, তাহলে 1 2 3 4, তাহলে এই ঘরের মালিক হচ্ছে মঙ্গল। 5 6 7 8 9, তাহলে চতুর্থ এবং নবম, তাহলে হচ্ছে কেন্দ্র এবং কোণ। এই কেন্দ্র এবং কোণ নিয়ে সৃষ্টি হয় কিন্তু রাজযোগকারী গ্রহ। এরপর হচ্ছে তুলা লগ্ন, তাহলে তুলা লগ্নের ক্ষেত্রে শনি, তাহলে এটি যদি তুলা লগ্ন হয়ে থাকে শনি হচ্ছে চতুর্থপতি এবং পঞ্চমপতি, তাহলে 1 2 3 4 চতুর্থপতি এবং 4 5, অর্থাৎ কেন্দ্র এবং কোণ এই দুটি নিয়ে শনি কিন্তু রাজযোগ সৃষ্টি করছে। তাহলে তুলা লগ্নের ক্ষেত্রে শনি হচ্ছে রাজযোগকারী গ্রহ। এবং মকর লগ্ন হচ্ছে আপনার শুক্র হচ্ছে রাজযোগকারী গ্রহ। তা মকর যদি এটি লগ্ন হয় তাহলে আর শুক্র হচ্ছে পঞ্চমপতি এবং দশমপতি। তাহলে আপনার শুক্র এটি হচ্ছে 1 2 3 4 5, এটি পঞ্চম এবং এটি হচ্ছে দশম। তাহলে আপনার পঞ্চম এবং দশম ঘরের মালিক হচ্ছে শুক্র। তাহলে এই মকর লগ্ন ক্ষেত্রে শুক্র হচ্ছে রাজযোগকারী গ্রহ এবং কুম্ভ লগ্নের ক্ষেত্রেও আপনার শুক্র হচ্ছে রাজযোগকারী গ্রহ। সেখানে 1 2 3 4 অর্থাৎ কেন্দ্র, 5 6 7 8 9 এটি কোণ। তাহলে কুম্ভ লগ্নের ক্ষেত্রে চতুর্থ এবং নবম, এই অর্থাৎ কোণ এবং কেন্দ্র নিয়ে শুক্র হচ্ছে রাজযোগকারী গ্রহ। তাহলে আমরা এখানে মোট 6টি লগ্ন পেলাম, যে লগ্নের রাজযোগ সৃষ্টি করে থাকে শনি, শুক্র এবং মঙ্গল। তাই এর মধ্যে হচ্ছে বৃষলগ্ন, কর্কট লগ্ন, সিংহ লগ্ন, তুলা লগ্ন, মকর লগ্ন এবং কুম্ভ লগ্ন। এই 6টি লগ্ন হচ্ছে রাজযোগকারী লগ্ন। তাই এই লগ্নগুলি যাদের রয়েছে এবং শনি যদি শুভ স্থানে থাকে তাহলে অবশ্যই তার জীবনে সাকসেস আসবে, তার জীবনে সাফল্য আসবে। অর্থাৎ তার জীবনে যে আশা আকাঙ্ক্ষা রয়েছে সে আশা আকাঙ্ক্ষা অবশ্যই তার পূরণ হবে। কারণ এখানে শনি তার রাজযোগের ফল দেবে, রাজ যে সম্মান সেটি তাকে দিয়ে থাকবে। অর্থাৎ তার অভাব অনটন, সমস্যা, বাধা বিঘ্ন কোনো কিছুই তার জীবনে আসবে না, সে রাজার হালে জীবনযাপন করতে পারবে। এই জন্যই রাজযোগকারী গ্রহ বলা হয়ে থাকে, অর্থাৎ রাজার মতো জীবনযাপন করে থাকবে। তো আজকে আপনাদের দেখিয়েছি যে রাজযোগ কিভাবে সৃষ্টি করে এবং রাজযোগকারী গ্রহ কোন কোনগুলি, এবং রাজযোগকারী গ্রহ যদি আপনার হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি জীবনে সাফল্য লাভ করতে পারবেন, এটি নিশ্চিত আপনি থাকতে পারেন। তো আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।